আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সাস এক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কী বলছে, সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন, সংক্ষেপে যাকে বলে সাস, একটি একটি সুপ্রতিষ্ঠিত বেসরকারি উন্নয়ন সংস্থা যা এমআরএ কর্তৃক অনুমোদিত এবং সনদ নম্বর হলো এত এবং এনজিও ব্যুরো কর্তৃক নিবন্ধিত এবং পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত। উক্ত সংস্থায় শাখা সম্প্রসারণের লক্ষ্যে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে নিম্নোক্ত পদে তারা লোক নিয়োগ দিবে। এখানে টোটালি আপনার তিনটি পদে লোক তারা নিয়োগ দিবে। প্রথম নম্বর পদ হলো এলাকা ব্যবস্থাপক। এই এলাকা ব্যবস্থাপক পদে তারা পাঁচজন লোক দিবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক উত্তর বা সমমান পাশ হলে হবে। এবং উক্ত পদে পিকেএসএফ এর সহযোগী সংস্থায় কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকাল মাসিক পঁয়তাল্লিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর আপনি সত্তর হাজার টাকা বেতন পাবেন। দুই নম্বরে যে পদ শাখা ব্যবস্থাপক, দশ জন লোক নিবে এখানে। বয়স সর্বোচ্চ আটত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস এবং অভিজ্ঞ। তার কথা কি বলছে, উক্ত পদে পিকেএসএফ এর সহযোগী সংস্থায় কমপক্ষে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পাবেন এবং স্থায়ীকরণের পর আপনি চল্লিশ হাজার টাকা বেতন পাবেন। তিন নম্বরে যে পদ মাঠ সংগঠক, এখানে তিরিশ জন লোক নিবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস। এইচএসসি পাস হলে আপনি মাঠ সংগঠক পদে আবেদন করতে পারবেন এবং প্রথম এক মাস প্রশিক্ষণকালীন ভাতা পনেরো হাজার টাকা, পরবর্তী পাঁচ মাস শিক্ষানবিশকালীন মাসিক আপনি বিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর আপনি পঁচিশ হাজার টাকা বেতন পাবেন। এবং সুবিধাদি যোগদানের পর হতে মোবাইল বিল, জ্বালানি বিল, ফ্রি আবাসন এবং স্থায়ীকরণের পর বছরে তিনটি উৎসব ভাতা, পিকেএস পিএফ, অর্জিত ছুটি, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, পদোন্নতি সহ সংস্থার নীতিমালা মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধায় আপনার প্রাপ্য হবেন। এবং শর্তাবলী, এই তিনটি পদে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। শর্তাবলীর মধ্যে কী বলা আছে, এক ও দুই নং পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস। এক ও দুই নং পদে প্রার্থীগণকে এমএস ওয়ার্ড, এক্সেল, ইমেলে দক্ষ থাকতে হবে। তিন নং পদের জন্য বাইসাইকেল বা মোটরসাইকেল চালানো আপনার বাধ্যতামূলক। আগ্রহী প্রার্থীগণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা তিন কপি, পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র এবং তিনশো টাকার অফেরতযোগ্য অফেরতযোগ্য সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাস এর অনুকূলে জনতা ব্যাংক লিমিটেড, মধুপুর শাখা, মধুপুর, টাঙ্গাইল এবং চলতি হিসাব নম্বর হলো এত। অনলাইনে জমা পূর্বক জমা স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আগামী বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাস, প্রধান কার্যালয়, সাথী সিনেমা রোড, মধুপুর, টাঙ্গাইল। এই ঠিকানা ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে এবং বিশেষ দ্রষ্টব্য, খামের উপর পদের নাম এবং আবেদনপত্রের মোবাইল নম্বর আপনাকে অবশ্যই উল্লেখ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।